নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে আমি সর্ষে ইলিশ বানিয়ে দেখাবো। এই দেখো সর্ষে ইলিশ, মানে এখন বাজারে বর্ষায় এত ইলিশের ছড়াছড়ি, কিন্তু এখনকার ইলিশ মানে আলাদাই টেস্ট, তার মধ্যে যদি হয় এইরকম ডিম ভরা। তো এই দেখো, এখানে আমি 6 পিস ইলিশ মাছ নিয়েছি। আমি লেজটা সরিয়ে রেখেছি, কিন্তু লেজটাও নিয়ে নেবো, মাথাটা শুধু বাদ দিয়ে রেখেছি। তো এখানে দেখো 6 পিস মাছ নিয়েছি, এর মধ্যে আন্দাজ মতো আমি হাত দিয়েই নুন দিয়ে দিলাম। তো প্রথমে নুন দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম, আর একটু সামান্য একটু দেবো লঙ্কা গুঁড়ো, একদম সামান্য সামান্য করে, দেখো একদম সামান্য সামান্য করে দিলাম। আর এখন দিয়ে দেবো 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। ব্যাস, এইভাবে একটু মাছগুলোকে মেখে নেব। হাত দিয়ে সুন্দর করে নুনটা মাখাবো, নুন হলুদটা মাছটার মধ্যে মাখিয়ে নেবো সুন্দর করে। তাহলে মাছটার মধ্যে নুনটা বেশ ঢুকবে, মানে নুনটা অ্যাবজর্ব করলেই মানে মাছটা খেতে কিন্তু টেস্ট লাগবে। আর মাছটায় প্রচুর পরিমাণে ডিম, খুব ডিম হয়েছে, এটা ডিমওয়ালা মাছ। তো নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার একটা মশলা রেডি করব। তো এখানে আমি 2 স্পুন নিয়ে নিলাম হলুদ সর্ষে, আর 1 টেবিল স্পুন নিলাম কালো সর্ষে, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পোস্ত। এটা গ্রেভিটা বেশ গাঢ় হবে, ওর জন্য আমি একটু পোস্তও দিলাম। তো হয়ে গেল। দেখো মিক্সিং জারে নিয়ে আমি এটা পেস্ট করে নিলাম, দিয়ে এটা একটু ছেঁকে নেব। একটু ছেঁকে মানে যে কালো সর্ষে হলুদ সর্ষের যে চোকলাটা আছে ওই চোকলাটা একটু ছেঁকে ফেলে দেবো, তাহলে কিন্তু ভালো হবে। গ্রেভিটাও বেশ একদম দই দই মতো হবে। আর এটা অনেকেরই তো সমস্যা হয়, যেমন কালো এই সর্ষের চোকলাগুলো থাকলে কিন্তু অনেক সময় কিন্তু পেট ব্যথা করে। আরও এখন বর্ষার দিন তো, আর ইলিশ মাছ, ওর জন্য একটু ছেঁকে নেওয়াটাই বেস্ট। তো এই দেখো আমি সুন্দর করে ছেঁকে নিলাম। আর আমি একটু নুন দিয়েছিলাম যখন এটা জল দিয়ে পেস্টটা রেডি করলাম, তখন এর মধ্যে একটু নুন দিয়েছিলাম। আর এখানে দেখো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আমি আলাদা করে। আর এখানে দিয়ে দেবো 1 টিস্পুন জিরে গুঁড়ো। আমরা কিন্তু এই সর্ষে বাটার মানে সর্ষে ইলিশে একটু জিরে বাটা দিই, আমাদের ভালো লাগে। তো বন্ধুরা তোমরা কারা কারা দাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু দিই, একটু জিরে বাটা দিলে ভালো লাগে। তো এই দেখো জিরে আর জিরে গুঁড়ো আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটাটা একটু জল দিয়ে একটু পেস্ট বানিয়ে রেখে দিলাম। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, খুব বেশি তেলের তো প্রয়োজন নেই। তো দেখো তেলটা দিয়ে এবার চারিদিকে একটু ফ্রাই প্যানটা ঘুরিয়ে দিলাম। একটু ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, কড়াইতে করছি না। তো এখানে দিয়ে দিলাম কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে। কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি, ফোড়নটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এখানে ওই জিরে গুঁড়ো আর যে কাঁচা লঙ্কা বাটাটা আমি মিশিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এখানে আন্দাজ মতো দিয়ে দিলাম হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আন্দাজ মতো। দিয়ে আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। দিয়ে বেশ সুন্দর একটু মশলাটা নাড়াচাড়া করে নিলাম তেলের সাথে। দিয়ে এবার একটু জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেবো না, অল্পই দেবো জল। অল্প একটু জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। তো এবার ফুটছে, এর মধ্যে একটু দিয়ে দিলাম চিনি, সামান্য একটু কয়েক দানা চিনি দিলাম। এটা গ্রেভিটার ব্যালেন্সের জন্য, কিন্তু একটু চিনি দিলে সর্ষে বাটাতে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। তো এখানে নিয়ে নিলাম। এবার দেখো ওর মধ্যে মাছগুলো আমি বসিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমি ভেজে নিইনি, কাঁচা মাছগুলোই এর মধ্যে বসিয়ে বসিয়ে দিচ্ছি। তো গ্যাসটা একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দিলাম। দেওয়ার পর এদিকটা হলে একটু উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, দেখো একটু উল্টে দিচ্ছি। এত বড় পিসগুলো আর হচ্ছে এমনি ডিম ভর্তি, তো একটু উল্টাতে অসুবিধাও হচ্ছে। তো না উল্টালেও চলতো, কিন্তু ডিমটারও তো একটু সেদ্ধ হতে হবে, ওর জন্য একটু ধরে ধরে উল্টে দিচ্ছি, নাহলে বসিয়ে এর উপরেই সর্ষে বাটাটা দিলে হয়ে যেত। একটা ডিম খুলে বেরিয়ে এলো, ওটাকেও আবার সাইডেই করে দিলাম, পরে এর মধ্যে তুলে দেবো পেটিটার মধ্যে। এই দেখো হয়ে গেছে, সব কটা মাছকেই আমি উল্টে দিয়েছি। ব্যাস, এবার আমি যে সর্ষেটা বেটে ছেঁকে জল দিয়ে রেখেছিলাম, এবার ওই সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার 3 মিনিট ফুটতে দেবো, 3-4 মিনিট, তাহলেই হয়ে যাবে। একদম ইলিশ মাছ হতে বেশি সময় লাগে না। তার মধ্যে তো আমি আগেই একটু এপিট উপিট করে নিয়েছি। এবার সর্ষে বাটাটা দিয়ে যেটুকু একটু ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আরেকবারে উল্টে দেবো মাছগুলোকে, তাহলে ইয়ে হবে। এদিকের মাছগুলো মানে সর্ষে বাটার সাথে যেহেতু সর্ষে বাটার মধ্যে দিচ্ছি, ওই জন্য আরেকবার করে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের আমার আজকের এই সর্ষে ইলিশ তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। দেখো একদমই রেডি হয়ে গেছে আমার সর্ষে ইলিশ। নামানোর সময় হয়ে এসছে। তো এবার নামানোর আগে একটু দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল আর একটু চিরা কাঁচা লঙ্কা, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা, ব্যাস গরম গরম ভাতে দুপুরে এক তরকারিতেই বাজি মাত। অবশ্যই বন্ধুরা তোমরা করে খেয়ে দেখবে। এখন তো বর্ষায় প্রচুর ইলিশ পাওয়া যাচ্ছে। খেয়ে দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের আজকের আমার এই ইলিশের রেসিপিটা কেমন লাগলো। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ আসি, সকল বন্ধুদেরকে টাটা, বাই বাই।